হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা প্রোডাক্টের review নিয়ে। আজকে একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো যে প্রোডাক্টটা অনলাইনে বর্তমানে অনেক ভাইরাল, আর এটা অনলাইনে অনেক চলছে, আর এটার অনেক অনেক review দেখছি। তবে আজকে আমি শেয়ার করব আমার নিজস্ব একটা review. এটা আমি বিগত 15 থেকে 20 দিনের মতো ব্যবহার করেছি, আর ব্যবহার করার পরে যে রেজাল্টটা পেয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা যখন আমি এটা আনবক্সিং করেছিলাম তখন এটা করে রেখেছিলাম, আর এতদিন এটা আমি ব্যবহার করেছি জাস্ট এটার রেজাল্টটা জানার জন্য, দেখার জন্য। দেন আজকে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা এরকম একটা প্যাকেজিংয়ে থাকবে, যে প্যাকেজিংটা আমি এবার খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে ভিতর থেকে এই serum টা বের করে নিলাম। serum এর প্যাকেজিংটা থাকবে এমন। আর এই serum টা দেখতে কাচের হলেও এটা কিন্তু কাচের না, এটা প্লাস্টিক, তবে দেখতে খুবই সুন্দর। আর এটা 300 ml এর একটা serum, যেটা আপনার অনেক দিন পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। আর এটা আপনারা ফেসে, বডিতে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আর এটা যদি আপনারা শুধু ফেসে ব্যবহার করেন, মিনিমাম আপনার 1 থেকে 1.5 বছর পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, যদি আপনি সেভাবে ব্যবহার করে থাকেন। এবার আসি আসল কথায়। এটার অনেক review অনলাইনে দেখি, তবে আসলে কি সেটা সত্য, কতটুকু কার্যকরী সেটাই আপনাদের সাথে বলবো। আর এটা আসলের সাথে এটা কিন্তু এখন অনেক নকলও বের হয়েছে। কেনার সময় আপনারা অবশ্যই সেটা বুঝে শুনে দেখে কিনবেন। ভিতরে যদি এমন থাকে তাহলেই বুঝবেন এটা অরিজিনাল। আমি এটা 20 থেকে 25 দিনের মতো ব্যবহার করেছি। তবে যতটা অনলাইনে বলা হয় যে আপনার স্কিন 4 থেকে 5 শেড ফর্সা হবে, এমন কোনো কিছুই না। একটা serum কখনোই আপনাকে 4 থেকে 5 শেড পর্যন্ত ফর্সা করবে না। আর এই serum আপনাকে 4 থেকে 5 শেড ফর্সা কখনোই করবে না। আপনাকে একটা ন্যাচারাল গ্লোয়িং একটা স্কিন দিবে, জাস্ট এতটুকুই। হয়তোবা আপনাকে একটু হলেও গ্লোয়িং করবে এই serum টা, তবে আপনি যে এই serum টা ইউজ করে 4 থেকে 5 শেড পর্যন্ত ফর্সা হয়ে যাবেন, এটা কখনোই সম্ভব না, আর এটা কখনো হবেও না। আমি 20 থেকে 25 দিন এটা ব্যবহার করেছি, ব্যবহার করে আমি সেরকম কোনো রেজাল্ট পাইনি। আর এই serum টা যে সবার স্কিনে স্যুট করবে এমনটাও না। এই serum টা আমার স্কিনে স্যুট করেছে, তবে মাঝে মাঝে আমি কিছু ব্রণ দেখতে পাই, আবার সেটা কমে যায়। তবে আমি যখন এই serum টা ব্যবহার করেছি তখন আমি কোনো ধরনের আর কোনো প্রোডাক্ট ইউজ করিনি, কোনো নাইট ক্রিম ইউজ করিনি। আমি জাস্ট শুধু এই serum টাই ব্যবহার করেছি, কারণ এই serum এর রেজাল্টটা দেখার জন্য শুধু আমি এই serum টাই ব্যবহার করেছি। তবে সেরকম কোনো রেজাল্ট আমি পাইনি। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তবে এই serum টা সম্পর্কে আমি আর বেশি কিছু বলছি না। আপনারা যদি আরও একটু ঘাটাঘাটি করে দেখেন, এই serum এর কিন্তু কোনো ওয়েবসাইট নেই। তো যেই serum টা বা যেই প্রোডাক্টটার কোনো ওয়েবসাইট নেই, সেটা কিন্তু কখনোই একটা বিশ্বাসযোগ্য প্রোডাক্ট হতে পারে না। তাই আমি জাস্ট দেখার জন্য এই কয়দিন ব্যবহার করেছিলাম, এটা আমি আর ব্যবহার করব না, কারণ এটা থেকে আমি সেরকম কোনো রেজাল্ট পাইনি।